আমাকে মিন করে ভিডিও ছাড়লে আমি এখন কি করতে পারি বলো? এখন মনে করো যে আমার কোনো কিছু যায় আসে না। কি কারণে যায় আসে না? কারণ আমি যদি একবার মানে এই কথাটা বলি না, বিশ্বাস করো, মনে করো যে কি বলবো, বাদ দাও, স্কিপ, বাদ দিই। আমি জাস্ট কথা বলতে চাই না এই বিষয়ে, মানে কোনো রকম কথা বলতে চাই না। আমার কিচ্ছু যায় আসে না ভাই। আর এগুলো নিয়ে তোমাদের যতদিন ইচ্ছা হচ্ছে তোমার ট্রল করতে থাকো, আমার কোনো সমস্যা নাই, কজ আমি জানি আমি সঠিক নাকি ভুল। এই যে এটা হচ্ছে নর্মাল পিকচার অ্যান্ড এটা হচ্ছে অ্যাবনর্মাল পিকচার, সেম জায়গায়। এটা হচ্ছে ওই জায়গার পিকচার, হ্যাঁ। তারপর হচ্ছে এটা হচ্ছে পিকচার। ভাই এগুলা যদি এআই না হয় তাহলে কোনগুলা এআই? এই যে এই জায়গায় দাঁড়ায় পিক তুলছি, মানে কি করবো বলো? এখন আমার কিছু করার আছে? আমার কিছু করার নেই। এখন যদি তোমাদের আমার ভালোবাসার মানুষ ব্যতীত তোমাদের যদি মনে হয় যেগুলো হচ্ছে রিয়েল তাহলে রিয়েল, আর যদি মনে হয় যে এটা ফেক তাহলে ফেক।